আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের শোনাতে যাচ্ছি একটি হৃদয় ছোঁয়া সত্যি অনুপ্রেরণামূলক গল্প। এই গল্পটি আমাদের শিখায় আল্লাহর উপর ভরসা থাকলে কোনো কিছুই অসম্ভব নয়। একটি ছোট্ট গ্রামে বাস করত এক গরিব কৃষক, নাম ছিল আব্দুল্লাহ। সে খুব পরিশ্রমী, সৎ এবং আল্লাভীরু একজন মানুষ ছিল। তার জীবনে ছিল না বিলাসিতা, ছিল না কোনো বড় বাড়ি, ছিল না কোনো জমি জমা, কিন্তু তার ছিল এক অমূল্য জিনিস, আল্লাহর উপর অগাধ বিশ্বাস। প্রতিদিন সকালে সে কাজে বের হতো, কারো জমি চাষ করত, কখনো কাঠ কেটে বাজারে বিক্রি করত। লোকেরা প্রায় মজা করত, আরে আব্দুল্লাহ, আল্লাহর ভরসায় কত দূর যাবি? সে মুচকি হেসে বলতো, যিনি পাখিদের রিজিক দেয় তিনি আমার জন্য যথেষ্ট। একদিন গ্রামের জমিদার ঘোষণা দিল যে পাহাড়ি ঝর্ণা থেকে সাত দিন পর্যন্ত পানি এনে আমার বাগানে দিবে, আমি তাকে বড় পুরস্কার দিব। অনেকেই আগ্রহ দেখালেও কেউ সাহস পেল না, কারণ কাজটা ছিল অনেক কষ্টকর এবং পথটা ছিল অনেক দুর্গম। সেই মুহূর্তে আব্দুল্লাহ এগিয়ে এলো। সবাই অবাক। কেউ বলল, তোর শরীরে শক্তি কই? আব্দুল্লাহ বলল, আমি না পারলেও আমার রব আছেন। প্রতিদিন ভোরে ঘুম থেকে উঠে সে ঝর্ণায় যেত, পানি ভরে কাঁধে করে বয়ে আনত। পথে পড়ে যেত, হাত পুড়ে যেত, শরীর কষ্টে জর্জরিত হয়ে যেত, তবুও হাল ছাড়ত না। জমিদার অবাক হয়ে দূর থেকে দেখত, এই মানুষটার ভিতরে এত শক্তি কোথা থেকে আসলো? সাত দিন পর বাগানটা যেন জান্নাতের টুকরা হয়ে উঠল। ফুলে ফুলে ভরে গেছে, গাছগাছালি সবুজে ভরে গেছে। জমিদার আব্দুল্লাহকে ডাকলেন আর জিজ্ঞেস করলেন, তুই এটা পারলি কিভাবে? আব্দুল্লাহ মাথা নিচু করে বলল, আমি শুধু চেষ্টা করেছি, আর আল্লাহ তো ওয়াদা করেছেন যে তার উপর ভরসা করে তিনিই তার জন্য যথেষ্ট। জমিদার এতটা মুগ্ধ হয়েছে যে আব্দুল্লাহকে বাগানের ম্যানেজার বানিয়ে দিল। তাকে একটি ঘর তৈরি করে দিলেন, তাকে খাবার দিলেন, ভালো পোশাক দিলেন, তার সন্তানদের পড়াশোনার ব্যবস্থা করে দিলেন। গ্রামের লোকেরা যারা একসময় তাকে নিয়ে হাসাহাসি করতেন, তারাই আজকে বলে, আল্লাহ যার সাথে তার পরাজয় নেই। বন্ধুরা, এই গল্প আমাদের শিক্ষা দেয়, কখনো হাল ছেড়ে দিও না, মানুষের কথায় কান দিও না, আল্লাহর উপর ভরসা করো, কারণ তিনিই যথেষ্ট তোমার জন্য। যে আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট।
সূরা তালাক আয়াত তিন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে জানান আপনার মতামত, আর বন্ধুদের সাথে শেয়ার করুন যেন সবার মন জেগে ওঠে আল্লাহর দিকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।